আসসালামু আলাইকুম। BBCi আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, এখন ওই যুদ্ধবিরতি নয়, ইতালির প্রধানমন্ত্রীকে বলেছেন পুতিন। জানিয়ে দেব রাশিয়ার নতুন হামলার জন্য প্রস্তুতি ইউক্রেন, বলছে জেলেনস্কি। এরপরে জানিয়ে দেব ন্যাটোর ফ্রন্ট লাইনে পরিণত হচ্ছে পোল্যান্ড, রাশিয়ার কড়া হুঁশিয়ারি। আরও জানিয়ে দেব এখন যে চেষ্টা চালাচ্ছে তুরস্ক। আরও জানিয়ে দেব ড্রোন হামলায় নস্যাৎ কিয়েভ যাত্রা। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
এখনোই যুদ্ধবিরতি নয়, ইতালির প্রধানমন্ত্রীকে বলেছেন পুতিন। রাশিয়া এখনো ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি করতে ইচ্ছুক নয়। ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘির সঙ্গে টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই কথা বলেছেন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ইতালির প্রধানমন্ত্রী এই তথ্য জানান। মারিও দ্রাঘি বলেন, পুতিন তাকে বলেছেন ইউক্রেনে যুদ্ধবিরতি করার মতো শর্ত এখনো পূরণ হয়নি। ইতালির প্রধানমন্ত্রীর বক্তব্য অনুসারে পুতিন তাকে আরও বলেছেন, ইউরোপীয় ফার্মগুলোর সঙ্গে রাশিয়ার গ্যাস বিক্রির চুক্তি কার্যকর থাকবে। ফার্মগুলো রুশ মুদ্রা রুবলের পরিবর্তে ইউরো এবং ডলারের মূল্য পরিশোধ করতে পারবে। যদিও গত সপ্তাহে পুতিন ইউরোপীয় দেশগুলোকে রুবলে গ্যাসের মূল্য পরিশোধ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া যুদ্ধবিরতি নিয়ে রাশিয়া ইউক্রেন বেশ কয়েকবার আলোচনায় বসেছে। সর্বশেষ মঙ্গলবার তুরস্কে আলোচনায় বসে দুই পক্ষ। এই আলোচনায় কিয়েভের আশেপাশে সামরিক অভিযান ব্যাপকভাবে কমানোর কথা বলেছে রাশিয়া। তবে এটি যুদ্ধবিরতি না বলে খোলাখুলি জানিয়ে দিয়েছে রাশিয়া। রাশিয়ার নতুন হামলার জন্য প্রস্তুতি ইউক্রেন, বলছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, দেশের পূর্বাঞ্চলে রাশিয়ার নতুন হামলার বিরুদ্ধে প্রস্তুত রয়েছে তাদের সামরিক বাহিনী। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি একথা জানান, খবর বিবিসির। তিনি বলেন, ডনবাসে নতুন করে হামলার পরিকল্পনা করছে রুশ বাহিনী। আমরাও প্রস্তুত রয়েছি। রাজধানী কিয়েভ এবং অপর প্রধান শহর চেরনিহিভের চারপাশে সামরিক অভিযান কমানোর আলোচনায় রাশিয়ার বিবৃতিতে সংশয় প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন, আমরা কাউকে বিশ্বাস করি না, কারো সুন্দর সুন্দর কথায় বিশ্বাস করি না। তিনি বলেন, এসব শহরের আশেপাশে সামরিক অভিযান কমানোর বিষয়ে রাশিয়া যে ঘোষণা দিয়েছে তা বিশ্বাস করার কোনো কারণ নেই। এদিকে ইউক্রেনের বন্দর নগরী মারিওপোল থেকে লোকজনকে সরিয়ে নিতে সেখানে যুদ্ধবিরতি ঘোষণা করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক বিবৃতিতে মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, বৃহস্পতিবার রুশ নিয়ন্ত্রিত বেরদিয়ানস্ক বন্দর হয়ে মারিওপোল থেকে ঝাপোরিঝিয়া পর্যন্ত মানবিক করিডোর চালু করা হয়েছে। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, ওই মানবিক অভিযান সফল করতে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার এবং রেড ক্রসের আন্তর্জাতিক কমিটির সরাসরি অংশগ্রহণে এটি চালানোর প্রস্তাব দেওয়া হচ্ছে। তবে এই যুদ্ধবিরতি সম্পর্কে ইউক্রেনের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। এর আগেও ওই শহরে যুদ্ধবিরতির চেষ্টা করা হয়েছে, কিন্তু দুপক্ষের অবিশ্বাস এবং একে অপরের প্রতি অনাস্থার কারণে তা ভেস্তে গেছে। অপরদিকে হোয়াইট হাউসের মুখপাত্র কেট বেডিংফিল্ড বলেছেন, যুক্তরাষ্ট্রের কাছে তথ্য আছে যে নিজ দেশের সামরিক বাহিনীর মাধ্যমে বিভ্রান্ত হচ্ছেন বলে মনে করছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর ফলে পুতিন এবং তার সামরিক বাহিনীর নেতৃত্বে থাকা লোকজনের মধ্যে ক্রমাগত উত্তেজনা দেখা দিয়েছে বলেও দাবি করেন কেট। খবর বিবিসির। এক বিবৃতিতে কেট বেডিংফিল্ড দাবি করেন যে ইউক্রেনে হামলা চালানোর বিষয়টি ছিল পুতিনের জন্য একটি কৌশলগত ভুল, যা রাশিয়াকে দীর্ঘমেয়াদে দুর্বল করে ফেলেছে এবং বিশ্ব মঞ্চে তারা ক্রমাগত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ন্যাটোর ফ্রন্ট লাইনে পরিণত হচ্ছে পোল্যান্ড, রাশিয়ার কড়া হুঁশিয়ারি। রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর ফ্রন্ট লাইনে পরিণত হওয়ার পরিণতির বিষয়ে পোল্যান্ডকে হুঁশিয়ারি দিয়েছে মস্কো। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ আজ বলেছেন, পোল্যান্ডের কর্মকর্তারা ধ্বংসাত্মক উপায়ে দেশটির ইতিহাসের একটি বানোয়াট ভার্সন প্রচার করেছে এবং রাশিয়াকে শত্রু হিসেবে তুলে ধরে অপপ্রচার চালাচ্ছে। তিনি বলেন, রাশিয়ার মোকাবেলায় ন্যাটোর ফ্রন্ট লাইনে পরিণত হচ্ছে পোল্যান্ড, যা ইউরোপের নিরাপত্তার জন্য বিপজ্জনক। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র মেদভেদেভ আরও বলেন, পোল্যান্ডের সরকার রুশ ভীতি ছড়ানোর নীতি অনুসরণের মাধ্যমে দেশের জনগণের স্বাভাবিক জীবনযাত্রা ও জাতীয় অর্থনৈতিক স্বার্থকে বিপদের মুখে ফেলতেও প্রস্তুত রয়েছেন। রাশিয়া ও ইউরোপের যৌথ গ্যাস প্রকল্প নর্ড স্ট্রিম 2 এর বিরুদ্ধে পোল্যান্ডের নানা অপতৎপরতার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, ইউক্রেন সংঘাতকে অপব্যবহার করে রাশিয়ার সঙ্গে ইউরোপের যৌথ সব প্রকল্প বন্ধের চেষ্টা চালাচ্ছে পোল্যান্ড। একই সঙ্গে দেশটি রাশিয়ার বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালাচ্ছে, শীতল যুদ্ধ শুরু করতে চাইছে। ইউক্রেনের সীমান্তবর্তী দেশ হচ্ছে পোল্যান্ড। ওই সীমান্ত ব্যবহার করে ইউরোপ ও আমেরিকা থেকে ইউক্রেনে অস্ত্র পাঠানো হচ্ছে বলে মস্কো অভিযোগ করে আসছে। সূত্র পার্স টুডে।
এখন যে চেষ্টা চালাচ্ছে তুরস্ক। মঙ্গলবার তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেনের প্রতিনিধিরা মুখোমুখি আলোচনায় বসেন। ওই আলোচনার পর জানানো হয়, আলোচনার অগ্রগতি হলে রাশিয়া ইউক্রেন পররাষ্ট্রমন্ত্রীরাও মুখোমুখি বসবেন। এখন তুরস্ক চেষ্টা চালাচ্ছে এই দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীকে আলোচনার টেবিলে নিয়ে আসতে। বৃহস্পতিবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে বৈঠক আয়োজন করতে কাজ করছেন তারা। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, আগামী 2 সপ্তাহের মধ্যে রুশ ইউক্রেন মন্ত্রীদের মধ্যে বৈঠক হতে পারে। এদিকে মঙ্গলবার রাশিয়া ইউক্রেনের প্রতিনিধিরা আলোচনার পর রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়, তারা ইউক্রেনের রাজধানী কিয়েভ ও এর আশেপাশের এলাকা থেকে চেরনিহিভে আক্রমণ কমিয়ে দেবে। তাছাড়া কিয়েভ ও এর আশেপাশ থেকে সেনা প্রত্যাহারের কথাও জানিয়েছিল রুশ কর্মকর্তারা। কিন্তু রাশিয়া যে কথা দিয়েছিল তার সব রাখেনি। এ বিষয়টি বৃহস্পতিবার স্বীকার করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। গণমাধ্যম এ হাবারকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আলোচনায় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তার সব প্রয়োগ করা হয়নি। তবে তুরস্কের মন্ত্রী দাবি করেছেন, তবুও ওই আলোচনায় অনেক ইতিবাচক কিছু পাওয়া গেছে। সূত্র আল জাজিরা। ড্রোন হামলায় নস্যাৎ কিয়েভ যাত্রা, দল বেঁধে হামলা চালাচ্ছে মৌমাছির চাক। ইউক্রেনের ড্রোন মৌমাছির হামলায় নাকাল রুশ বাহিনী। মৌচাকের মতো দল বেঁধে ড্রোনগুলোর অতর্কিত হামলায় ইতিমধ্যেই থমকে যাচ্ছে পুতিন বাহিনীর কিয়েভ যাত্রা। 30 সৈন্যের এক বিশেষ IT ফোর্সের অধীনে চালানো এই শক্তি এখন ইউক্রেনের প্রতিরক্ষা খাতে গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। আর এ কারণেই ড্রোনের সরবরাহ বাড়াতে নাগরিকদের কাছ থেকে তহবিল সংগ্রহে নেমেছেন সংশ্লিষ্টরা। মঙ্গলবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে দি গার্ডিয়ান। 2020 সালে নাগর্নো কারাবাখ সংঘাতে তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 drone আর্মেনিয়ার বিরুদ্ধে কার্যকরভাবে ব্যবহার করেছিল আজারবাইজান। আর এবার সেই পথটাই বেছে নিয়েছে ইউক্রেন। তাদের হাতে এ ধরনের ড্রোন রয়েছে কমপক্ষে 12টি। ধারণা করা হচ্ছে তাদের কাছে আরও 36টি অতিরিক্ত ইউনিট থাকতে পারে। রুশ হামলার শুরু থেকেই এর কার্যকর ব্যবহার দেখিয়েছে ইউক্রেনীয় যোদ্ধারা। প্রথম সপ্তাহের মধ্যেই উত্তর দিক থেকে আসা কিয়েভমুখী 40 মাইল দীর্ঘ রুশ যুদ্ধবহরকে ছত্রভঙ্গ করে দিয়েছিল অতর্কিত ড্রোন হামলা। কোয়াড বাইকে চড়ে 30 জন ইউক্রেনীয় বিশেষ IT force এবং ড্রোন অপারেটররা সিরিজ হামলা করে তাদের পিছু হটতে বাধ্য করেছিল বলে জানিয়েছেন ইউক্রেনীয় একজন কমান্ডার। ড্রোন অপারেটররা ইয়ারোজোভিতকা ইউনিটের একটি অংশ, যারা 8 বছর আগে স্বেচ্ছাসেবক IT বিশেষজ্ঞ এবং শখের একটি দল হিসেবে তাদের নিজস্ব মেশিন ডিজাইন করতে শুরু করেছিল। বর্তমানে তারা ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনীর অবিচ্ছেদ্য অংশ। ইউক্রেনের পশ্চিমা সমর্থকরা হাজার হাজার অ্যান্টি ট্যাঙ্ক এবং অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সরবরাহ করলেও রোজ ভিটকাকে তহবিল সংগ্রহের জন্য জনসাধারণের দ্বারস্থ হতে হয়েছে। উন্নত মডেম এবং থার্মাল ইমেজিং ক্যামেরা ইত্যাদি ইউক্রেনে রপ্তানি নিষিদ্ধ রয়েছে, তাই এসব পেতে দলটিকে নির্ভর করতে হচ্ছে ব্যক্তিগত যোগাযোগ মাধ্যমের উপর। ইউনিটের commander lieutenant colonel Yaroslav Honchar Ivankiv শহরের কাছে অতর্কিত হামলার একটি বিবরণ দিয়েছেন। তিনি বলেন, সেই সময়ে কোয়াড বাইকে করে ইউক্রেনীয় যোদ্ধারা যেভাবে রুশ আক্রমণ থামিয়ে দিয়েছিল তা সত্যি বিস্ময়কর এবং দুঃসাহসিক। যোদ্ধারা চেরনোবিলের দিক থেকে দক্ষিণে কিয়েভের দিকে যাওয়ার রাস্তায় দুপাশের বনের মধ্যে দিয়ে রাতে অগ্রসরমান রাশিয়ান অবস্থানের কাছাকাছি পৌঁছাতে সক্ষম হয়েছিল। ইউক্রেনের সৈন্যরা night vision goggle, sniper rifle, দূর থেকে বিস্ফোরিত মাইন। যোদ্ধারা চেরনোবিলের দিক থেকে দক্ষিণে কিয়েভের দিকে যাওয়ার রাস্তার দুপাশের বনের মধ্যে দিয়ে রাতে অগ্রসরমান রাশিয়ান অবস্থানের কাছাকাছি পৌঁছাতে সক্ষম হয়েছিল। ইউক্রেনের সৈন্যরা night vision goggle, sniper rifle, দূর থেকে বিস্ফোরিত মাইন, থার্মাল ইমেজিং ক্যামেরা দিয়ে সজ্জিত ড্রোন এবং ছোট 1.5 কেজির ওজনের বোমা ও অন্যান্য সরঞ্জামে ভর্তি ছিল তাদের কোয়াড বাইকগুলো। হোনসার বলেন, রাতে এই একটি ছোট ইউনিট এই রাশিয়ান সেনাবাহিনীর হাতের সামনের সারির কয়েকটি গাড়ি ধ্বংস করে। পরের দুই রাতে তারা আরও কয়েকটি যান ধ্বংস করেছে। তিনি জানান, রাজধানীতে রুশ আক্রমণ ঠেকাতে ছোট ছোট কয়েকটি ইউনিটে ভাগ হয়ে গিয়েছিল ড্রোন বাহিনীর সদস্যরা। তারা প্রশংসনীয়ভাবে রুশ বাহিনীর অগ্রসর হওয়ার ক্ষমতা পঙ্গু করে দিয়েছিল। এরোজ ভিটকা ইউনিট যুদ্ধের প্রথম দিনে কিয়েভের ঠিক উত্তর পশ্চিমে হোস্টামেল বিমানবন্দরে একটি রাশিয়ান বিমান হামলাকে পরাজিত করতে সাহায্য করেছে বলে দাবি করেছে। ড্রোন ব্যবহার করে প্রায় 200 রাশিয়ান প্যারাট্রুপারকে শনাক্ত করে লক্ষ্য বস্তুতে পরিণত করেছিল বলেই তারা এই বিমান ঘাঁটি ব্যবহার করতে পারেনি। বিশেষ ড্রোন ইউনিটটি গঠিত হয় বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থীদের দিয়ে। 2014 সালে সেই সময় ক্রিমিয়া এবং দোনবাস অঞ্চলে প্রথম রুশ আক্রমণে প্রযুক্তিগত দক্ষতা দিতে স্বেচ্ছাসেবা শুরু করেছিল তারা। এর প্রতিষ্ঠাতা ভ্লাদিমির কোসেটকভ সুকাস ব্যাংকার ছিলেন, যিনি 2015 সালের যুদ্ধে মারা যান, কিন্তু তার ইউনিটটি এখনও টিকে আছে হনচারের মতো সাবেক সৈনিক ও IT বিপণন পরামর্শদাতার হাত ধরে। ইউনিটটিকে 2019 সালে ভেঙে দিয়েছিলেন তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী, কিন্তু রাশিয়ান আক্রমণের পর হুমকে দেখা দেওয়ার গত বছরের অক্টোবরের এটা দ্রুত পুনরুজ্জীবিত করা হয়। হোনচার বলেন, আমরা মৌমাছির মৌচাকের মতো একটি মৌমাছি কিছুই নয়, তবে যদি আপনি হাজার মুখের মুখোমুখি হন তবে এটি একটি বড় শক্তিকে পরাজিত করতে পারে। আমরা মৌমাছির মতো ঠিকই, কিন্তু আমরা কাজ করি রাতের আধারে।
ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ভিয়েনায় পরমাণু সমঝোতা নিয়ে পুনরায় যখন একটি চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে, তখন এই নিষেধাজ্ঞার ঘোষণা সামনে এলো। মার্কিন অর্থ মন্ত্রণালয় বুধবার এক ঘোষণায় ইরানের কয়েকটি প্রতিষ্ঠান ও এক ইরানি নাগরিকের ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। নিষেধাজ্ঞার শিকার ব্যক্তির নাম মোহাম্মদ আলী হোসাইনি বলে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া যেসব কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেগুলো হচ্ছে Delijan industrial shirts company, Pars Banaye Sadr civil industrial company, Sepehr Delijan canopy company এবং দেলিজান সিনা কম্পোজিট কোম্পানি। মার্কিন রাজস্ব বিভাগ দাবি করেছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সঙ্গে সহযোগিতা থাকার অভিযোগে এসব প্রতিষ্ঠান ও ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন 2021 সালের গোড়ার দিকে ক্ষমতা গ্রহণ করে ইরানের পরমাণু সমঝোতায় ফিরে আসার এবং তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আগ্রহ প্রকাশ করেন। এই লক্ষ্যে যুক্তরাষ্ট্র অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের জন্য আলোচনায় পরোক্ষভাবে অংশগ্রহণ করে, কিন্তু বাস্তবে নিজের দাবি ইরানের ওপর চাপিয়ে দেওয়া এবং ইরানের কোনো দাবি মেনে না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাইডেন প্রশাসন। বিশ্লেষকরা বলেছেন, এ পর্যন্ত ভিয়েনা সংলাপে যতটা অগ্রগতি হয়েছে তা ইরানের পক্ষ থেকে ছাড় দেওয়ার কারণে সম্ভব হয়েছে, কিন্তু ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার, বিশেষ করে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি থেকে বাইডেন প্রশাসনের সরে আসার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।